আনন্দ করতে নেই।
গুড মর্নিং। বেরিয়েছি জিমের উদ্দেশ্যে, কিন্তু মাঝপথে দাঁড়িয়ে আছি, কিভাবে যাব? পুকুর পাড় দিয়ে চল দেখি, পুকুর পাড় দিয়ে যাবো বলে ঠিক করলাম জল, কিন্তু এদিকে দাঁড়া তো, চলো কিছু করার নেই।
চারিদিক দিয়ে ঘুরে টুরে এদিকে আসলাম।
আমি যখন বেরিয়েছি এতদিন পর জিমে যাব, তো জিমে যাবো। ইস কি অবস্থা, যাবোই আমি। আয় আয়, আর গোটাতে হবে না, একদম প্যান গুটিয়ে কোথায় তুলে দিয়েছি। চলো, কি মজা লাগছে, কি মজা লাগছে। জল এখনো পালাইনি, দাঁড়া। কি অবস্থা, কি অবস্থা। রাধাশ্রীর অবস্থা দেখো, রাধাশ্রী চ চ, রাধাশ্রীর অবস্থা কি। আ দাদা আসতে, গাড়ির ভেতরে আছে বলে বাইরের লোকগুলোকে মানুষ ভাবছে না। হ্যাঁ, কলকাতা ভেসে গেল গো, কি অবস্থা। চারিদিকে জল, চারিদিকে জল, কি অবস্থা, কি অবস্থা। এ অর্পিতা বাড়ি চ, অর্পিতা বাড়ি চ। পাম্প শুরু তো না, জল ঢুকে যাচ্ছে। হুম, রাধাশ্রীর অবস্থা কি দেখেছো? আর রাস্তা তো জল, ভাবলাম জিমের রাস্তাতে অন্তত জল থাকবে না, তো আমার ভাবনাটাই ভুল। তো ওই যে আমাদের জিম, চলো দেখি কেউ এসছে কিনা। এখন যদি বলে না জিম ছুটি, ইস কি মজা হবে। গুড মর্নিং ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে সাড়ে দশটা। তো এখন থেকে নতুন একটা ভিডিও শুরু করে দিলাম। I hope তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো জিম নিয়ে যাওয়ার সময় যে কি পরিস্থিতি ছিল তোমার সাথে শেয়ার করলাম। তারপর চলে এসেছি, এসছি তাড়াতাড়ি চলে এসেছি, সাড়ে নটার আগেই এসেছি। আসার পরে কি বলতো, আমি জানি না কেন আমার শরীর প্রচণ্ড পরিমাণে ক্লান্ত লাগছিল। তারপর আমি শুয়েছিলাম, একদিকে ভাত বসিয়ে হাজব্যান্ডকে চা করে দিয়ে আমি শুয়েছিলাম, মানে ড্রেসটাও চেঞ্জ করিনি। আর খুব একটা আজকে এক্সারসাইজ করিনি, প্রথম দিন তো। আর স্যার যেহেতু মঙ্গলবারটা একটু লেট করে আসে, স্যার যেহেতু গান বাজছে বারবার আমাকে পজ করতে হচ্ছে, যেহেতু স্যার মঙ্গলবার দেরি করে আসে তো আমি ঠিক বুঝতে পারি না কোনটার পর কোনটা করবো, এই জন্য আমি জাস্ট রেগুলার এক্সারসাইজ যেটা সেটা করে চলে এসেছি। কাল থেকে ঠিকঠাক মতো করব। তো যেহেতু চলে এসেছি, আসার পর থেকে আর ভালো লাগছে না, তা ভাত বসিয়েছি, ভাতটা জাস্ট ফ্যান ঝরাতে দিলাম। আর এই তো এখন যাব মেয়েকে আনতে স্কুল থেকে। ঠিক আছে চলো স্কুল থেকে নিয়ে আসি। আর আমার সমস্ত কাজবাজ পড়ে আছে, একটুও ইচ্ছে করছে না আমার কোনো কাজ করতে, জানি না কেন ভীষণ ল্যাথখোল লাগছে, ভীষণ ল্যাথখোল লাগছে। আর ওয়েদারটা এতটা বাজে না, আমার অসহ্য লেগে যাচ্ছে ওয়েদারটা দেখে, অসহ্য। ঠিক আছে চলো বেশি বক বক করবো না, সাড়ে দশটা বেজে গেছে, আবার অটো স্ট্যান্ডে আমার লাইন থাকবে না, জল থাকবে না, কি থাকবে জানি না। চলো টাটা, মেয়েকে নিয়ে আসি, তারপর তোমার সাথে কথা বলছি। তো এখন বাজে হচ্ছে পৌনে একটা, গুড আফটারনুন। কিছু জামা কাপড় কাচা ধোয়া করে দিলাম, জিমের জামা কাপড়গুলো মেয়ে স্কুল থেকে পরে এসছে, সেই ইনার টিনার, তারপর আমার বাসি নাইটি সমস্ত কিছু মানে কেচে দিলাম, কেচে মেলে দিলাম। আর মেয়ে হচ্ছে স্নান টান করে পড়তে বসেছে, মানে স্যার এসছে পড়াতে। আজকে যেহেতু রান্না নেই, কিন্তু ভাত আমি করে রেখে গেছি, দেখো টুকটাক টুকটাক করতে করতে কত বাসন বেরিয়ে গেছে। এখন স্যারকে চা দেবো, চা দিয়ে আমি বাসন কটা মাজবো। দুটো ঘর মোছা হয়ে গেছে, শুধু রান্নাঘর আর ডাইনিং রুমটা মুছলেই হয়ে যায়, তারপর স্নান করে নেব। আর কি যেন বলতে যাবো একটা, ভুলে গেলাম, কি একটা যেন বলতে যাবো, ওফ কি বলবো, ভুল গাই ভুল গাই ভুল গাই ভুল গাই। ঠিক আছে চলো, কাল রাতে তো রান্না বান্না করে রেখেছিলাম, সেগুলো ফ্রিজে রেখেছিলাম, সেগুলো এখন বের করি, মাইক্রোওভেনে গরম করে নেবো। ফ্রিজটা কালকে ওপরের থাকটা মুছে ওগুলো রেখেছি, আজকে মাইক্রোওভেনটা একটু ওপর ওপরে পরিষ্কার করবো, কারণ এগুলো তো আবার গরম করতে হবে। হ্যাঁ কি হয়েছে? নাক, চল ঝেড়ে নাও ঝেড়ে নাও ঝেড়ে নাও ঝেড়ে নাও, যাও যাও যাও। তো ফ্রিজটা প্রচণ্ড পরিমাণে নোংরা হয়েছে, দেখতেই পাচ্ছ। আর আমাদের ফ্রিজটা কিন্তু ঠিক করে দিয়ে গেছে। এগুলো খাবি আর নাক নাক ঝেড়ে দাও নাক ঝেড়ে দাও করবি, ঠিক আছে? সর। তো এই দেখো এগুলো হচ্ছে রান্না, আলু বরবটির তরকারি।
দেখি দেখি দেখি।
তোকে দেখতে হবে না, স্যার বসে আছে, পড়তে যা। আর এটা হচ্ছে আলু বড়ার ঝোল, ঠিক আছে?
বড়া।
ভাত হয়েছে, এই হচ্ছে আজকে রান্না। হ্যালো ফ্রেন্ডস, অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম। মনে হয় স্কুল যাওয়ার সময় এসছি, তারপর এসছি, তারপরে আসিনি মনে হয় না বাবা, এসছি মেয়ে নিয়ে, আমার ঠিক মনে পড়ছে না। সে যাই হোক, এখন রেডি হয়েছি, এখন যাচ্ছি হচ্ছে মেয়ে সুইমিং ক্লাসে। এইরকম বৃষ্টি হয় বলে মেয়েকে ঠিকঠাক মতো সুইমিং ক্লাসে নিয়ে যাওয়া হয় না। তা আজকে মেয়েকে বলেছি যদি বৃষ্টি মানে অনবরত যদি বৃষ্টি পড়েও যায় তবু আমি আজকে সুইমিং ক্লাসে যাব। তো মেয়ে এখানে রেডি হয়েছে ঘুম থেকে উঠে, আর আমিও রেডি হয়ে গেছি। তো চলো সুইমিং ক্লাসে গিয়ে তারপর কথা বলছি তোমার সাথে, কেমন? তো ফ্রেন্ডস এখন বাজে হচ্ছে সাড়ে আটটা। তো আমরা চলে এসেছি সুইমিং ক্লাস থেকে, হাজবেন্ড নিয়ে এসছে, আর তারপর থেকেই বসে বসে ল্যাদ খাচ্ছি। আর এখানে হচ্ছে মেয়ে স্কুলের হোমওয়ার্ক করছে আর স্যারের পড়াটা করছে।
ও মামা, আজকে আমার কানের collection দেখাবে।
হ্যাঁ, মানে কানের দুলের, বাবা কটা কানের আছে তাই?
হ্যাঁ
যে কটা আছে সে কটাই? ঠিক আছে দেখাবো। যে কত হয়ে গেছে করা, করা হয়ে গেছে, ওঠ নিয়ে আয় দেখি।
হ্যাঁ হ্যাঁ,
তো তো মেয়ে যখন বলছে কানের দুলের collection, তোমরা অনেকে অনেকদিন কয়েকটা কয়েকটা ভিডিওতে কমেন্ট করেছো যে মিঠির কানের দুলের collection দেখাতে। তো বেশি নেই, যে কটা আছে সে কটা তোমার সাথে শেয়ার করবো, কেমন? চলো দেখে নাও তাহলে। মেয়ে যখন বললোই তাহলে দেখিয়ে দিই তাহলে তোমার সাথে। তো ফ্রেন্ডস, বলতে বলতেই ও হাজির ও জিনিসপত্র নিয়ে। তো এর মধ্যে থাকে হচ্ছে ওর earrings, তো কি কি আছে সেটা তোমার সাথে ওই শেয়ার করবে, আমি ঠিক আছে জাস্ট ক্যামেরাটা ধরবো।
ব্যাক ক্যামেরা করো।
ব্যাক ক্যামেরা করবো? আচ্ছা ঠিক আছে।
এটা আমার বক্স।
বক্সে কি কি আছে উঁচু করে দেখাও।
এখানে আমি একটা পরে আছি
দেখা, এটা একটা সুন্দর ফুল,
অরেঞ্জ কালারের। এখানে হচ্ছে একটা,
উঁচু করে দেখো, উঁচু করে সোজা করে আমি ক্লোজে করাচ্ছি, তুমি করো, দাঁড় করিয়ে অত খুলতে হবে না, তাহলে ভিডিও বড় হয়ে যাবে।
ঠিক আছে,
উঁচু করো, হুম, না এরকম করে দেখাও, দেখাও এবার
এখানে হচ্ছে একটা ডিজাইন আছে, এখানে ড্রাগন ফ্রুট আছে, এখানে একটা ফুল আছে, এখানে
জোরে বলবে। এই সেম ফুলই তুই পরে আছিস, মানে ওইটার মানে কালার, হ্যাঁ
অনেকটা তাও এটা সুশি, এটা বাটারফ্লাই, এটা একটা মানে বি বিয়ার বিয়ার এটা হচ্ছে black and white এরকম।
মিকি মাউস টাইপের, বিয়ার, black and হোয়াইট, হ্যাঁ
এটা ফ্রগ, এটা হচ্ছে একটা চিঠির মতন যেটা থাকে সেরকম। এটা রেনবো, এটা স্ট্রবেরি, এটা জানি না কুকুর মনে হয়, এটা জবা ফুল ব্লু কালারের, এটা একটা ফুল, এটা হচ্ছে চেরি, এটা একটা বাটারফ্লাই, এটাও একটা ফুল, এটা একটা কেক, এটা হচ্ছে ডাক ডাক ডাক, এটা একটা ফুল।
হুম। এই ফুলগুলো অনেকটা অনেক রকমের, অনেক কটাই আছে বল।
হ্যাঁ, এইটা আর এইটা অনেকটা সেম এই ডিজাইন।
হ্যাঁ সেম, হুম,
এখানে একটা স্ট্রবেরি আছে, এখানে একটা লেবু আছে, এখানে একটা হচ্ছে কি এটা র্যাবিট টাইপের, এখানে একটা স্যান্ডউইচ আছে, এখানে ওই ব্ল্যাক এন্ড হোয়াইট এর মতনই একটা গ্রিন এন্ড হোয়াইট আছে।
লেমন, হুম, কি বলে ওটাকে, ওই র্যাবিট টাইপের, হুম,
এইটা অতটাও ভালো না, ভালো না অতটাও, ব্লু স্মাইলি।
স্মাইলি, ব্লু স্মাইলি এটা, হুম
এটা হচ্ছে লাভ আছে, এখানে হচ্ছে একটা পার্পল কালারের বাটারফ্লাই, এখানে চেরি, এখানে একটা ফুল, এখানে আরো একটা বাটারফ্লাই, এখানে এটা হচ্ছে অরেঞ্জ লেবু, এটা হচ্ছে গ্রিন লেবু, এটা হচ্ছে পাইনাপেল, আর এটা কিসের একটা ফ্ল্যাগ হবে কানাডার মনে হয়।
হুম। আর কানে একটা আছে। আর স্কুলে আমার মেয়ে প্রত্যেকটা দিন স্কুলে মানে চেঞ্জ করে করে যায়, মানে ধরো এটা ধরো কালকে পড়ে যাবে, এটা রাতে চেঞ্জ করলো কিছুক্ষণ আগে সুইমিং ক্লাস থেকে এসেই চেঞ্জ করলো, এটা ধরো কালকে স্কুলে পড়ে যাবে, স্কুল থেকে এসে আবার রাতে আর একটা চেঞ্জ করবে। কিছুক্ষণ আজকে পড়ে গেছিলো হচ্ছে কোনটা যেন পড়েছিলি বাবা আজকে, হচ্ছে যে ড্রাগন, ড্রাগন ফ্রুটসটা পড়ে গেছে।
আজকে হ্যাঁ ড্রাগন, ড্রাগন।
স্কুলে সবাই কি বলেছে স্টুডেন্টরা?
তুই কি প্রতিদিন সবসময় কানে চেঞ্জ করতে থাকিস?
হ্যাঁ, তো এখানে কিছু আছে, কিছু earrings হাতে তুলে তুলে দেখাও।
এখানে দুটো আংটি আছে।
হুম, আংটি আছে, earrings দেখাও।
তো এখানে হচ্ছে ফুল আছে, হুম,
এখানে একটা ফুল আছে, এটা চেরি আছে একটা,
চেরি
এটা একটা ফুল,
ফুল আছে,
এটা এটা পড়িনি এখনো পর্যন্ত।
এটা স্টার। ওর মধ্যে রেখে দে না বাবা, এর মধ্যে হয়ে যাবে না, এর মধ্যে রেখে দে, রেখে দে,
না না, এর মধ্যে একটা হার্ট আছে।
হ্যাঁ এর মধ্যে রেখে দে বাবা।
না
আরে এক এক জায়গায় থাকুক না, দেখতে ভালো লাগবে, জিনিসটা পাবি খুঁজে।
না না না,
এটা একটা বাটারফ্লাই,
সুন্দর এটা। এটা তো মাম্মামের।
এটা একটা স্টোনের আছে।
আর এইটা দেখেই আমি এগুলো কিনেছি।
ফার্স্ট earrings হচ্ছে এটা, তাই না? এটা হচ্ছে মেয়ের ফার্স্ট ইয়ারিং। তো তারপর থেকে ওর হচ্ছে ইয়ারিংয়ের নেশা উঠেছে, যে এত যেখানে দেখে মেলা টেলায় গেলে ব্যাস earrings earrings. তো যাই হোক, তোমরা বলেছিলে যে মিঠির earrings দেখাতে, তো তোমাদের সাথে শেয়ার করলাম এতগুলো earrings. ও অল্টারনেট করে করে পরে বাবা এখানে এখানে রেখে দে না, এই এখানে এখানে হয়ে যাবে, বুঝছিস না, হয়ে যাবে, আরে হবে।
না না, ঢুকবে না।
দেখ
গুজিগুলো কি
গুচিগুলো খোল, একটা করে খোল, খোল, প্রথমে একটা ঢুকিয়ে দেখ হয় কি না, তাহলে আমাকে ফুটো করতে হবে, আমাকে দে, আমি করে করে দেবো।
ধরছে না বললাম।
তো যাই হোক, তোমাদের কেমন লাগলো আর কোন earrings টা তোমাদের সুন্দর লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে, কেমন? ঠিক আছে? তো এই যে, তো ফ্রেন্ডস এই দেখো ওই কানেরগুলো সব এখানে এখানে রেখে দিলাম, এইটা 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 এইগুলো সব রেখে দিলাম এক জায়গায় সুন্দরভাবে থাকলে জিনিসটা তুই খুঁজে পাবি, যখন যেটা মনে হবে সেটা তুই পড়তে পারবি, তাই না? বন্ধুরা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে মিঠির earrings collection, ঠিক আছে? তো খুশি হয়েছিস? দেখাতে পেরে খুশি হয়েছিস? ঠিক আছে, এবার রেখে দাও ওটা। তো earrings তো তোমরা দেখেই নিলে, কমেন্ট করে জানিও তোমাদের কোন earrings টা সব থেকে বেশি পছন্দ হয়েছে, ভালো লেগেছে। আর আমার মেয়ে তো ভীষণ খুশি, এই এই earrings টা মেয়েকে যে বার্থডেতে দিয়েছে এটা আমার সার্থক হয়েছে। মানে ও এত খুশি হয়েছে, ও এত পছন্দ করছে কানেরগুলো চেঞ্জ করে করে প্রতিদিন স্কুল যাচ্ছে, ফ্রেন্ডসরা দেখছে, মানে ফ্রেন্ডসরা বলছে যে কিরে তোর এত কানের, তুই এত প্রতিদিন চেঞ্জ করে আসিস, ও সেটা খুব ভীষণ এনজয় করছে। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা বাই বাই, দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। আর তোমরা মিঠির কী কী collection দেখতে চাও বা কী দেখতে চাও প্লিজ কমেন্ট করে জানিও, কীরকম ভিডিও দেখতে চাও। Okay, tata, bye, good night, good night করো।
Good night.